Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায় প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি। তো আজকে আমরা যে জিনিসটা পড়বো সেটা হলো টপিক নাম্বার সেভেন, বিশেষ বৈশিষ্ট্যের বহুপদী রাশি। তো দেখো এখানে কি বলা আছে যে তোমরা লক্ষ্য করেছো যে অসংখ্য বহুপদী রাশি রয়েছে। অনেক বহুপদী রাশির বৈশিষ্ট্য বেশ জটিল। বহুপদী রাশির বৈশিষ্ট্য জানা থাকলে তাদের ব্যবহারের ক্ষেত্রে সুবিধা হয়। এখানে আমরা কিছু বিশেষ বৈশিষ্ট্যের বহুপদী রাশির আলোচনা করব। তো এরপর দেওয়া আছে সেভেন পয়েন্ট ওয়ানে টপিক নাম্বার, মানে আমাদের যে বৈশিষ্ট্য আছে বৈশিষ্ট্য নাম্বার ওয়ানে যে সমমাত্রিক বহুপদী বা হোমোজেনাস পলিনোমিয়াল। তো সমমাত্রিক দ্বারা কি বোঝায় দেখো জিনিসটা। দেখো এখানে সমমাত্রিক যে শব্দটা আছে সেই শব্দটাকে যদি ভাঙি তাহলে সম এবং মাত্রিক পাবো। তো সম বলতে বোঝায় হলো সমান, আর মাত্রিক বলতে এখানে বোঝাচ্ছে মাত্রা, অর্থাৎ সমমাত্রিক দ্বারা বোঝাচ্ছে সমান মাত্রা। অর্থাৎ কোনো একটা বহুপদী রাশির মধ্যে যে পদগুলো থাকবে ওই পদগুলোর মাত্রা যদি সবগুলো সমান হয় তখন আমরা তাকে সমমাত্রিক বহুপদী রাশি বলবো। I repeat, যে কোনো একটা বহুপদী রাশির প্রত্যেকটা পদের মাত্রা যদি সমান থাকে তাহলে সেই বহুপদী রাশিকে আমরা সমমাত্রিক বহুপদী রাশি বলতে পারবো। তো দেখি বইয়ে কি বলছে যে বহুপদী রাশির বিভিন্ন উদাহরণে তোমরা লক্ষ্য করেছো যে কিছু বহুপদী রাশি আছে যাদের প্রত্যেকটি পদের মাত্রা সমান, অর্থাৎ প্রত্যেকটি পদের মাত্রা সমান। এ ধরনের সকল বহুপদী রাশির প্রত্যেকটির পদের মাত্রা সমান হয়, অর্থাৎ এই ধরনের যে সকল, আচ্ছা আমরা এখান থেকে বলবো যে যে সকল বহুপদী রাশিতে প্রত্যেকটির পদের মাত্রা সমান হয় তাকে আমরা সমমাত্রিক বহুপদী রাশি বা <clears throat> সমমাত্রিক বহুপদী রাশি বা হোমোজিনাস পলিনোমিয়াল বলে। তো এইটা পরীক্ষায় আসতে পারে, মনে রাখবা যে যে সকল বহুপদী রাশির প্রত্যেকটি পদের মাত্রা সমান থাকে তাকে সমমাত্রিক বহুপদী রাশি বলে। তো এখানে উদাহরণ দেওয়া আছে এক্স প্লাস ওয়াই একটি দুই চলক বিশিষ্ট সমমাত্রিক বহুপদী রাশি, এখানে প্রত্যেকটি পদের মান ওয়ান। তো এখানে দুটো পদ আছে, এক্স একটা পদ, ওয়াই একটা পদ। তো এক্স এর পদের যে মাত্রাটা সেটা হলো ওয়ান, কারণ এক্স এর পাওয়ার কিছু নেই মানে কি ওয়ান আছে, আবার ওয়াই এর উপরেও কিছু নেই মানে কি ওয়ান আছে, অর্থাৎ এক্স এর মাত্রাও ওয়ান, ওয়াই এর মাত্রাও ওয়ান, যেহেতু দুটা মাত্রাই একই সমান, দুটারই হলো ওয়ান, এর জন্য এটা হলো সমমাত্রিক বহুপদী রাশি। অর্থাৎ এখানে প্রথম যে পদটা আছে এক্স স্কোয়ার, এর মাত্রা হলো টু, কারণ হলো এক্স এর উপর টু আছে। এরপর যে দ্বিতীয় পদটা সেটা হলো টু এক্স ওয়াই, এর মাত্রাও টু, কারণ কি, কারণ হলো এক্স এর পাওয়ার ওয়ান আছে, আবার ওয়াই এর পাওয়ার পাওয়ার ওয়ান আছে, তাহলে ওয়ান প্লাস ওয়ান যদি করি তাহলে টু, অর্থাৎ দ্বিতীয় পদটার মাত্রা হলো টু। আর তৃতীয় যে পদটা আছে সেটা আছে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই এর মাত্রা এখানে যেহেতু টু স্কোয়ার আছে এর জন্য এর মাত্রাও টু, অর্থাৎ এখানে যে তিনটা পদ আছে তিনটা পদের মাত্রাই হলো টু টু টু, এর জন্য এগুলোকে বলা হয় দুই চলক বিশিষ্ট সমমাত্রিক বহুপদী রাশি। এখানে প্রত্যেকটি পদের মাত্রা হলো টু। দেখো এরপর তিন নম্বরে বলা আছে X square minus three X Z plus two Y Z minus X Y plus Y square একটি তিন চলক বিশিষ্ট সমমাত্রিক বহুপদী রাশি। এখানে প্রত্যেকটি পদের মাত্রা থ্রি, অর্থাৎ এখানে একটু ভুল আছে, এখানে থ্রি হবে না, এখানে মাত্রাটা হবে টু, কারণ দেখো এখানে এক্স স্কোয়ার এর মাত্রা টু, তারপর এক্স জেড আছে এর মাত্রা হবে টু, তারপর হলো যে ওয়াই জেড এর মাত্রা টু হবে, অর্থাৎ এখানকার প্রত্যেকটা পদের মাত্রা হবে টু। এর জন্য এটা হলো তিন চলক বিশিষ্ট সমমাত্রিক বহুপদী রাশি যার প্রত্যেকটা পদের মাত্রা হবে টু। দেখো এরপর এখানে বলা আছে যে জোড়ায় কাজ, যে দুই চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও যাদের প্রত্যেকটি পদের মাত্রা হবে টু, অর্থাৎ প্রত্যেকটা পদের মাত্রা হতে হবে টু এবং দুই চলক বিশিষ্ট আমাদের সমমাত্রিক বহুপদী রাশি বের করতে হবে। তো চলো আমরা দেখি এগুলো একটু বের করার চেষ্টা করি। দেখো এগুলোর আমরা এই যে এক নম্বর আছে, এক নম্বরে কিছু উদাহরণ লিখতে পারি এরকম যে X square plus Y square, তারপর লিখতে পারি X square plus Y square plus two X Y, তারপর হলো লিখতে পারি যে X square plus X Y, তারপর হলো Y square plus X Y, আর আমরা বিভিন্নগুলো লিখতে পারি। দেখো এখানে যে প্রত্যেকটা পদ আছে প্রত্যেকটা পদের মাত্রা হলো টু, এটা এটার মাত্রা টু, এটার টু, এটারও টু, এটারও টু, এই দুটারও এক্সের ওয়ান আর ওয়াই ওয়ান যোগ করলে কি এটাও টু হবে, তার মানে সবগুলোর মাত্রাই টু আছে। এর জন্য আমরা বলতে পারি সমমাত্রিক যার মাত্রা হলো টু। আর দুই চলক বিশিষ্ট বলছে, এর জন্য এই যে যে বহুপদীটা আছে এখানে কি এক্স একটা চলক ওয়াই একটা চলক, তারপরে এখানে দেখো এক্স আছে আর ওয়াই আছে, অর্থাৎ দুই চলক বিশিষ্ট হয়ে গেছে। তো এরপর দুই নম্বর বলছে যে দুই চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও যাদের প্রত্যেকটির মাত্রা হবে তিন, অর্থাৎ আগেরটার মাত্রা ছিল হলো টু, এবার আমাদের বের করতে হবে মাত্রা যাদের থাকবে হলো তিন। তাহলে আমরা প্রথমেই লিখতে পারি X cube plus Y cube, এটা আমাদের কি এখানকার দুটারই মাত্রা আছে তিন, তাহলে এটা একটা কি সমমাত্রিক বহুপদী বহুপদী রাশি যার মাত্রা হলো তিন। তারপর লিখতে পারি হলো X cube plus two X square Y plus Y cube লিখতে পারি, এর মাত্রা তিন, এর মাত্রা কত তিন, দুই আর এক যোগ করলে তিন হবে, এখানেও কি তিন আছে, তাহলে এটা হলো আমাদের দুই চলক বিশিষ্ট ত্রিমাত্রিক বা ত্রিমাত্রিক সমমাত্রিক বহুপদী রাশি। এরপর আমরা লিখতে পারি যে X cube plus two X Y square plus Y cube, তাহলে এখানেও কি মাত্রা প্রত্যেকটা তিন আছে এবং এগুলোর কি দুটা চলক আছে, এর জন্য এটা হবে আমাদের সমমাত্রিক রাশি যার মাত্রা হবে তিন এবং দুই চলক বিশিষ্ট। এরপর তিন নম্বরে বলছে যে তিন চলক বিশিষ্ট পদ সংখ্যার পাঁচটি সমমাত্রিক রাশির উদাহরণ দাও যাদের প্রত্যেকটির পদ সংখ্যা হবে বা প্রত্যেকটি পদের মাত্রা হবে টু, অর্থাৎ আগেরগুলো ছিল দুই চলক বিশিষ্ট, এখন আমাদের কি তিন চলক বিশিষ্ট লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে X square plus Y square plus হলো জেড স্কোয়ার, তাহলে এটার কি এখানে তিনটা চলক আছে, এক্স একটা চলক, ওয়াই একটা চলক এবং জেড একটা চলক, এদের মাত্রা হবে টু, অর্থাৎ প্রত্যেকটা পদের মাত্রায় আছে আমাদের টু, এর জন্য এটা একটা সমমাত্রিক রাশি। তারপর আবার লিখতে পারি X square plus Y square plus two X Y plus two Y Z plus Z square. এটা হলো কি, এটা হলো প্রত্যেকটা পদের মাত্রা টু আছে, এখানে তিনটা চলক আছে, এক্স আছে, ওয়াই আছে এবং কি জেড আছে। এটা হলো তিন চলক বিশিষ্ট সমমাত্রিক রাশি যার মাত্রা হলো টু। তারপর আবার লিখতে পারি এরকম X square plus Y square plus Z square plus two X Y plus two Y Z plus two Z X. তাহলে এটা হলো কি, এটা হলো প্রত্যেকটা রাশির মাত্রা হলো আমাদের টু, তাহলে এগুলো সমমাত্রিক রাশি। আর এখানে কি তিনটা চলক আছে, এক্স আছে, ওয়াই আছে এবং জেড আছে। এরপর বলছে যে তিন চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও যাদের প্রত্যেকটি পদের মাত্রা থাকবে তিন, অর্থাৎ তিনটা চলক থাকবে আর প্রত্যেকটা পদের মাত্রা থাকবে তিন। তাহলে আমরা লিখতে পারি, দেখো লিখতে পারি X cube plus Y cube plus Z cube. তাহলে এটা আমাদের কি একটা, এখানে তিনটা চলক আছে আবার মাত্রা হলো তিন, সবগুলোর মাত্রা তিন, তাহলে এটা সমমাত্রিক রাশি। তারপর লিখতে পারি X cube plus Y cube plus Z cube plus two X square Y plus two Y Z square plus two Z Y square. তাহলে এখানে কি, এখানকার এই যে রাশিটা লিখলাম এটা রাশির প্রত্যেকটা পদের মাত্রা হলো তিন, তাহলে এটা হলো আমাদের সমমাত্রিক। আর এখানে তিনটা চলক আছে, এর জন্য তিন চলক বিশিষ্ট সমমাত্রিক রাশি। তো এরকম করে আমি যে এগুলো মুখস্থ লিখলাম এরকম না, তোমরা এছাড়াও আবার অন্য অন্য যেরকমভাবে পারো সেরকমভাবে লিখলেই হবে, শুধু শর্ত মানতে হবে যে এখানে তিনটা চলক থাকতে হবে আর এই যে প্রত্যেকটা পদ আছে প্রত্যেকটা পদের মাত্রা আমাদের তিন হইতে হবে। তো এরপর পড়বো সেভেন পয়েন্ট টু যে প্রতিসম বহুপদী বা সিমেট্রিক পলিনোমিয়াল। তো এখানে বলছে যে একাধিক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশি রাশির যে কোনো দুটির চলক স্থান বিনিময় করলে যদি রাশিটির কোনো পরিবর্তন না হয় তবে ওই বহুপদী রাশিকে প্রতিসম বহুপদী রাশি বলে। অর্থাৎ কোনো একটা বহুপদী রাশির মধ্যে যে দুইটি চলক থাকবে ওই চলক দুটি যদি স্থান বিনিময় করার পরও ওই রাশির কোনো পরিবর্তন না হয় তখন তাকে ওই বহুপদী রাশিটাকে আমরা বলবো প্রতিসম বহুপদী রাশি। তো এখানে উদাহরণ দেওয়া আছে X plus Y X Y, তারপর X square plus Y square minus X minus Y plus one. তো চলো দেখি এগুলো আমাদের প্রতিসম রাশি কি না। তো দেখো এখানে এক নম্বরে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই। তো আমরা কি করব, এক্স এর জায়গায় ওয়াই বসাবো এবং ওয়াই এর জায়গায় এক্স বসাবো, মানে আমাদের স্থান পরিবর্তন করব। তাহলে এক্স এর জায়গায় ওয়াই বসাবো এবং ওয়াই এর জায়গায় ওয়াই ওয়াই এর জায়গায় এক্স বসাবো, তাহলে দেখবো যে এই রাশিটা পরিবর্তন হয় কিনা। তো আমরা এক্স এর জায়গায় লিখবো হলো কি ওয়াই, তারপর ওয়াই এর জায়গায় লিখবো কি এক্স, মাঝখানে প্লাস মাঝখানে রাখলাম। তাহলে এই রাশিটা এক্স প্লাস ওয়াই আর এই যে এই রাশিটা ওয়াই প্লাস এক্স, এটার কি কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন নাই। এই রাশিটাও যা এই রাশিটাও যা, শুধুমাত্র স্থান পরিবর্তন করছে। তো স্থান পরিবর্তন করুক আর যাই করুক, কিন্তু এই রাশির মান আর এই রাশির মান কি সমান। তাহলে এটার এই রাশি আর এই রাশির মধ্যে কোনো পরিবর্তন হয় নাই। তাহলে আমরা বলতে পারি যে এই যে এক্স প্লাস ওয়াই যে রাশিটা আছে এটা হলো আমাদের প্রতিসম রাশি। কারণ কি? কারণ হলো এই দুইটা চলক স্থান পরিবর্তন করার পরও রাশির মানের কোনো পরিবর্তন হয় নাই, এর জন্য এক্স প্লাস ওয়াই একটি প্রতিসম রাশি। তো এর এটার ক্ষেত্রেও দেখো আমরা এক্সের জায়গায় বসাবো হলো ওয়াই, ওয়াই জায়গায় বসাবো কি এক্স। তো এখানে এক্স ওয়াইও যা ওয়াই এক্সও তা একই, তাহলে এটাও মানের পরিবর্তন হয় নাই, তাহলে এটাও আমাদের প্রতিসম রাশি। তো এরপর দেখো তিন নম্বরে আমরা এক্স এক্সের জায়গায় ওয়াই বসাবো, তাহলে ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই এর জায়গায় কি লিখবো এক্স, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্সের জায়গায় লিখবো কি ওয়াই, তারপর ওয়াই এর জায়গায় লিখবো হলো এক্স প্লাস হলো ওয়ানের, এটার কোনো চেঞ্জ নেই, এটা থাকলো এরকমই। তাহলে আমরা দেখো এক্সের জায়গায় ওয়াই লিখলাম আর ওয়াই এর জায়গায় এক্স লিখলাম। তো এখন দেখি যে আগের রাশিটা আর এই রাশিটা একই আছে কিনা। দেখো প্রথমে কি ওয়াই স্কোয়ার আছে, এই যে ওয়াই স্কোয়ার আছে, এখানে কি এক্স স্কোয়ার আছে, এখানে কি এক্স স্কোয়ার আছে, যে মাইনাস ওয়াই আছে, এখানেও কি মাইনাস ওয়াই আছে, এখানে মাইনাস এক্স আছে, এখানেও কি মাইনাস এক্স আছে, আর ওয়ান তো ওয়ানই আছে। অর্থাৎ এই রাশিটা এই রাশির এই এই দুটো রাশির কোনো পরিবর্তন নাই। অর্থাৎ আমরা এই যে দুটো চলক আছে এই দুটো চলক স্থান পরিবর্তন করার পরও এই দুটো রাশির মানের কোনো পরিবর্তন হয় নাই। এর জন্য আমরা এই যে রাশিটাকে আছে এই রাশিটাকে আমরা প্রতিসম রাশি রাশি বলতে পারি। তো এটাকেও আমরা কি প্রতিসম রাশি বলতে পারবো। তো আশা করছি যে এটা ভালোভাবে বুঝতে পারছো। দেখো এখানে জোড়ায় কাজ দেওয়া আছে এক নম্বর, যে উপরের প্রতিসম বহুপদীর উদাহরণে উদাহরণে দেওয়া রাশিগুলো কোনো প্রতিসম বহুপদী রাশি তা কারণ সহ ব্যাখ্যা করো। অর্থাৎ এই রাশিগুলো কেন আমাদের প্রতিসম বহুপদী রাশি সেটা আমাদের কি ব্যাখ্যা করতে হবে। তো আমরা ব্যাখ্যায় বলবো কি যে যে এখানে যে চলকগুলো আছে এই চলক দুটি স্থান পরিবর্তন করলেও রাশির কোনো পরিবর্তন হয় না, এর জন্য এই যে আমাদের উদাহরণগুলো আছে এগুলো হলো আমাদের প্রতিসম বহুপদী রাশি। এরকম করে লিখলেই হবে। মানে মেইন কথা হলো যে দুই চলক চলক দুটি স্থান পরিবর্তন করলেও রাশির কোনো পরিবর্তন হয় না। তো এরপর দুই নম্বরে বলছে যে প্রতিসম নয় এমন বিভিন্ন পদ বিশিষ্ট পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। তো চলো দেখি আমরা পাঁচটা পাঁচটা তো দেখবো না, আমরা দুটো বা তিনটা দেখবো, আর বাকি যেগুলো আছে সেগুলো তোমরা নিজেরাই করার চেষ্টা করবা। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে প্রতিসম নয় এমন রাশি আমাদের নির্ণয় করতে হবে, প্রতিসম কিন্তু না, প্রতিসম নয় এমন রাশি আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা লিখতে পারি কি প্রথমেই যে X square plus X Y লিখতে পারি, এটা আমাদের প্রতিসম হবে না, X square plus X Y. তারপর লিখতে পারি হলো যে Y square plus X Y, তারপর আবার লিখতে পারি হলো যে X S X cube plus two X square Y plus Y cube. তো এগুলো আমাদের কি যে তিনটা উদাহরণ লিখলাম, এটা এক নম্বর, এটা দুই নম্বর দেই, এটা তিন নম্বর, এগুলো আমাদের কি প্রতিসম নয়। প্রতিসম নয় কারণ কি দেখো আমরা যদি এক্সের জায়গায় ওয়াই বসাই তাহলে এটা হবে কি ওয়াই স্কোয়ার প্লাস এক্সের জায়গায় ওয়াই বসালাম, আবার ওয়াইয়ের জায়গায় এক্স বসালাম, তাহলে এটা হলো X square plus X Y, আর এটা কি Y square plus X Y. তাহলে এই দুটো রাশি কি সমান? এই দুটো রাশি সমান নয়, কারণ কি এখানে হলো এক্স স্কোয়ার, এখানে কি ওয়াই স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি যে এই রাশিটা প্রতিসম নয়। তারপরে এখানে আছে কি Y square plus X Y, তাহলে ওয়াই এর জায়গায় আমরা লিখবো কি এক্স, এক্স স্কোয়ার প্লাস এক্সের জায়গায় লিখলাম হলো ওয়াই, ওয়াই এর জায়গায় লিখলাম হলো এক্স। তো এটাও দেখো এখানে আছে কি ওয়াই স্কোয়ার আর এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এই রাশি আর রাশি কি সমান নয়, অর্থাৎ পরিবর্তন হয়েছে, এর জন্য এই রাশিটাও কি প্রতিসম নয়। তারপর এখানেও আছে এক্স কিউব, তো এক্স কিউবের জায়গায় আমরা লিখবো ওয়াই কিউব প্লাস কি টু এক্সের জায়গায় লিখবো হলো ওয়াই স্কোয়ার, আর ওয়াই এর জায়গায় লিখবো হলো এক্স, প্লাস ওয়াই কিউবের জায়গায় লিখবো হলো এক্স কিউব। তো এখানে ওয়াই কিউব আছে, এখানে ওয়াই কিউব আছে, এখানে এক্স স্কোয়ার এক্স কিউব আছে, এখানে এক্স কিউব আছে, এ দুটো সমান মিলে গেছে, কিন্তু এটা কিন্তু মিলে নাই। এখানে দেখো টু এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে এক্স কি টু ওয়াই স্কোয়ার এক্স, অর্থাৎ এখানে স্কোয়ারটা আছে এক্সের উপর, এখানে কি স্কোয়ারটা আছে ওয়াই এর উপর, অর্থাৎ এই রাশি আর এই রাশি কি একই নয়, রাশিটার পরিবর্তন হয়েছে। এর জন্য এই যে রাশিটা আছে এই রাশিটা আমাদের প্রতিসম নয়। তো এরকম আমি তিনটা লিখে দিছি, আর দুইটা কি হবে তোমরা কমেন্ট বক্সে জানাই দেবে অবশ্যই। তো এরপর পড়বো আমরা যে চক্রক্রমিক বহুপদী বা সাইক্লিক পলিনোমিয়াল। এখানে বলছে যে একটি বহুপদী রাশি X plus Y plus Z plus X Y Z নেই, যদি ওয়াই এর স্থলে এক্স, জেড এর স্থলে ওয়াই এবং এক্স এর স্থলে জেড বসানো হয় তবে রাশিটির কোনো পরিবর্তন হবে না। তো এখানে যদি আমরা এক্স এর জায়গায় ওয়াই বসাই, ওয়াই এর জায়গায় জেড বসাই, আবার জেড এর জায়গায় এক্স বসাই, তাহলে এই যে রাশিটা আছে এই রাশিটার কোনো পরিবর্তন হবে না। তো এই ধরনের রাশি চক্রক্রমিক চক্রক্রমিক বহুপদী রাশি। তিন বা তিনের অধিক চলক বিশিষ্ট বহুপদী রাশির চলকসমূহকে পরপর স্থান পরিবর্তন করলে যদি রাশিটির কোনো পরিবর্তন না হয় তবে ওই বহুপদী রাশিকে চক্রক্রমিক বহুপদী রাশি বলে। তো আমাদের যে আগের যেটা পড়লাম যে প্রতিসম আর হলো এখন পড়তেছি চক্রক্রমিক, এটা মোটামুটি কনসেপ্ট একই। তো এখানেও স্থান পরিবর্তন করবে, কিন্তু এখানে চলক হচ্ছে আমাদের দুইটি, আর এখানে থাকতে হবে তিন বা তিনের অধিক, আবার চক্রক্রমিকভাবে চলতে হবে। মনে করো যে এক্স এর পর ওয়াই থাকবে, ওয়াই এর পর জেড থাকবে, এরকম। তবে তুমি এখানে এক্স এর পর জেড আবার ওয়াই এর পর জেড এরকম আলাদা করে নিলে হবে না, চক্রক্রমিক নিতে হবে। এখানে নিতে হবে এক্স এর পর ওয়াই, ওয়াই এর পর জেড। তো এরকম করে যদি আমরা মানগুলো বসাই তাহলে ওই রাশির যদি কোনো পরিবর্তন না হয় তাহলে কি ওই বহুপদী রাশিকে আমরা বলতে পারবো চক্রক্রমিক বহুপদী রাশি। এখানে দেখো উদাহরণ দেওয়া আছে, একটা ত্রিভুজ আছে, এর মান হলো এক্স জেড ওয়াই অথবা এক্স ওয়াই জেড, এখানে দেওয়া আছে এক্স ওয়াই জেড, অর্থাৎ এখানে এক্স এর জায়গায় জেড বসাইছি, তারপর হলো জেড এর জায়গায় ওয়াই বসাইছি, আর হলো ওয়াই এর জায়গায় এক্স বসাইছি। তো বসানোর পর দেখো এটাও যে ত্রিভুজ আছে এটাও কি একই ত্রিভুজ আছে, শুধুমাত্র স্থানটা পরিবর্তন হয়েছে। তাহলে এই ত্রিভুজ এই ত্রিভুজের মধ্যে কি কোনো পরিবর্তন হয় নাই, এর জন্য এটা আর এটা হলো আমাদের চক্রক্রমিক বহুপদী রাশি। তো এরকম এটাও দেওয়া আছে, এটাও দেখলেই বুঝতে পারবা। তো এখানে দেখে আমরা ওদের উদাহরণগুলো কি দেওয়া আছে যে X square plus Y square plus Z square একটি তিন চলক বিশিষ্ট চক্রক্রমিক বহুপদী রাশি, এখানে প্রত্যেকটির পদের মাত্রা হলো টু, সুতরাং সুতরাং রাশিটির মাত্রা হবে টু। তো এখানে দেখো X square plus Y square plus Z square আছে, তো এখানে যদি আমরা এক্স স্কোয়ার জায়গায় ওয়াই স্কোয়ার লিখি, ওয়াই স্কোয়ার জায়গা যদি জেড স্কোয়ার লিখি, আবার জেড স্কোয়ার জায়গা যদি এক্স স্কোয়ার লিখি, তাহলে এই রাশিটার কি কোনো পরিবর্তন হচ্ছে না, এর জন্য এটাকে বলা হবে চক্রক্রমিক বহুপদী রাশি। আর প্রত্যেকটা পদের মাত্রা কত টু, এর জন্য এই রাশিটার মাত্রা হবে টু। তো এখানে যে দুই নম্বরটা দেওয়া আছে, দুই নম্বরটাও একই জিনিস, X cube plus Y cube plus Z cube plus W cube is equal to minus three X Y Z W একটি চার চলক বিশিষ্ট চক্রক্রমিক বহুপদী রাশি, অর্থাৎ এখানে চারটা চলক আছে, এর জন্য কি চার চলক বিশিষ্ট।
আর এখানে সর্বাধিক মাত্রা হলো ফোর, এর জন্য রাশিটির মাত্রা ফোর। সর্বাধিক মাত্রা এখানে দেখো এক্স এর পাওয়ার ওয়াই, ওয়াই এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার ওয়ান, জেড এর পাওয়ার ওয়ান, ডাব্লু এর পাওয়ার ওয়ান, অর্থাৎ প্রত্যেকটার পাওয়ার ওয়ান। যদি চারটা ওয়ান যোগ করি তাহলে হবে ফোর। তাহলে এই রাশিটার সর্বাধিক যে মাত্রা সেটা হলো ফোর, এর জন্য রাশির মাত্রা হবে ফোর। এরপর দেখো জোড়ায় কাজ দেওয়া আছে দুটা, যে তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ দাও। তারপর দুই নম্বর দেওয়া আছে চার চলক বিশিষ্ট একটি দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। তো চলো দেখি আমরা উদাহরণ দুটা দেখে নেই। তো এখানে এক নম্বরে বলছে যে তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক বহুপদী রাশি। তো এখানে আমাদের তিনটা চলক আছে, একটা এক্স, একটা ওয়াই আর একটা হলো কি জেড। তো এখানে যদি আমরা এক্স এর জায়গায় ওয়াই বসাই, ওয়াই জায়গায় জেড বসাই এবং জেড এর জায়গায় এক্স বসাই, তাহলে কি আমাদের এই রাশিটার কোনো পরিবর্তন হবে না। এর জন্য এটা হলো আমাদের চক্রক্রমিক বহুপদী রাশি। আর এখানে তিনটা চলক আছে, এর জন্য তিন চলক বিশিষ্ট। এর পরেরটা বলছে কি যে চার চলক বিশিষ্ট একটি দ্বিমাত্রিক বহুপদী রাশি লেখো, অর্থাৎ এখানে চারটা চলক থাকতে হবে, আবার প্রত্যেকটা পদের মাত্রা থাকতে হবে টু। তো এর জন্য আমরা লিখলাম X X Y plus Y Z plus Z W plus হলো ডাব্লু এক্স। তাহলে দেখো এখানে প্রত্যেকটা পদের মাত্রা আছে টু, এর মাত্রা কি ওয়ান প্লাস ওয়ান টু, এর plus one plus one two, এরকম করে কি চারটা পদের মাত্রায় আছে কি আমাদের টু। আর আমাদের এখানে কি চারটা চলক আছে, এক্স একটা চলক, ওয়াই একটা চলক, জেড একটা চলক, ডাব্লু একটা চলক। অর্থাৎ আমরা পেয়ে গেছি যে চার চলক বিশিষ্ট একটি দ্বিমাত্রিক বহুপদী রাশি। বা এটা কিন্তু এটা অবশ্যই আমাদের কি চক্রক্রমিক হবে, চলো একটু দেখাই নেই। তাহলে এক্স এর জায়গায় আমরা ওয়াই বসাবো, তারপর ওয়াই এর জায়গায় আমরা জেড বসাবো, তারপর হলো জেড এর জায়গায় আমরা ডাব্লু বসাবো, আর ডাব্লুর জায়গায় কি এক্স বসাবো। তাহলে এক্স এর জায়গায় কি বসাবো ওয়াই, তাহলে ওয়াই বসালাম, ডাব্লু ওয়াই এর জায়গায় জেড প্লাস ওয়াই এর জায়গায় বসালাম জেড, জেড এর জায়গায় বসাবো ডাব্লু প্লাস জেড এর জায়গায় বসাবো ডাব্লু, ডাব্লুর জায়গায় বসাবো এক্স প্লাস ডাব্লুর জায়গায় বসাবো হলো এক্স, আর এক্স এর জায়গায় বসাবো ওয়াই। দেখো এখানে কি এক্স ওয়াই পদটা আছে, এই যে এখানে এক্স ওয়াই আছে, তো এখানে ওয়াই জেড আছে, আবার এখানেও কি ওয়াই জেড আছে, এখানে জেড ডাব্লু আছে, এখানে জেড ডাব্লু, তারপর ওয়াই ডাব্লু এক্স, এখানে কি ডাব্লু এক্স আছে। এর জন্য এই রাশি আর এই রাশির যেহেতু কোনো পরিবর্তন হয়নি, এটাকে আমরা কি চক্রক্রমিক বহুপদী রাশি বলতে পারি। তো আজকের ক্লাসে আমরা তিনটা টার্ম শিখলাম, একটা হলো সমমাত্রিক রাশি, একটা হলো প্রতিসম বহুপদী, আর একটা হলো চক্রক্রমিক বহুপদী রাশি। তো আশা করি সবগুলাই বুঝতে পারছো ভালোভাবে, আর যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আর যদি ভালোভাবে বুঝতে পারো অবশ্যই একটা লাইক করে দিবা, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করতে থাকো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।